আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা জমির আগাছাগুলো দমন করতে পারবেন আমাদের মিনি টিলার দিয়ে, আর কিভাবে চাষি ভাইরা উপকৃত হতে পারছেন আমাদের কাছ থেকে মিনি টিলার গুলো ক্রয় করে, সেটা আপনারা সরাসরি মাঠ পর্যায়ে আপনাদেরকে দেখাতে চলে এসেছি। ইতিমধ্যে মাঠে যে দেখতে পাচ্ছেন মিনি, এটা আটষট্টি সিসি মিনি টিলার, যেটা পেট্রোল ইঞ্জিন, আটষট্টি সিসি মিনি টিলার। আপনারা পূর্বে ভিডিও আমাদের কাছে দেখেছেন সাত ঘোড়া মিনি টিলার এসিআই কোম্পানির। এটা আপনারা কিন্তু সহজে আপনাদের জমির আগাছাগুলো কিন্তু দমন করে দিতে পারবেন। ইতিমধ্যে আমরা বেগুনের জমিতে চাষ দিচ্ছি, এই বেগুনের জমিতে আগাছাগুলো কিন্তু দমন করার জন্য ব্যবহার হচ্ছে। আমরা গাছের গুঁড়ি পর্যন্ত গিয়ে যে সকল ঘাসগুলো রয়েছে ঘাসগুলো কিন্তু চাষ হয়ে যাচ্ছে। এখানে আপনারা সারিবদ্ধভাবে যে জমিগুলো চাষাবাদ করে থাকেন, ড্রাগন বাগান, পেয়ারা বাগান, মালটা বাগান, এমনকি আপনারা ভুট্টা, ঝাল যে সকল জমিতে চাষ করে থাকেন সেই জমি চাষের জন্য কিন্তু আগাছা দমন করতে হয় এবং আগাছাগুলো দমন করলে সেখানে লেবারের ঝামেলা কিন্তু সবসময় হয়ে থাকে। সেই লেবারের ঝামেলা কিন্তু দূর করার জন্য আমাদের এই মিনি টিলার, এখানে গাছের গুঁড়ি আবাদে গিয়ে আপনাদের লেবারের কোনো ঝামেলা থাকবে না, গিয়ে আপনাদের আগাছাগুলো দমন করে দেবে। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আমাদের ভাই দিচ্ছেন, আমরা দেখছি যেটা আমাদের ভাই সরাসরি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে গিয়ে উপস্থিত হয়ে ক্রয় করেছিলেন। আমরা ভাইদের চেষ্টা করছি যে কিভাবে ভাই চাষ দেন সেটাও আমরা নিজেরা দেখে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক এমন যদি আপনারা পেতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো নিজ থানা পর্যায়ে। আপনার থানা পর্যায়ে পৌঁছে যাবে, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে এই মিনি টিলারগুলো আপনারা কনফার্ম করলে। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।